কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়?
মুরগের ডিম।
হয় নাই ভাইয়া, কোন ডিম এ- একেবারেই পুষ্টিকর নয়?
হাঁসের ডিম।
আপনি অনেক চেষ্টা করেছেন, আপনি কিন্তু একটু ভেবে চিন্তে বলেন, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়?
হাঁসের ডিম।
যাই হোক, ভাইও চেষ্টা করেছে তার বন্ধুদের মাধ্যম দিয়ে, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়?
কোয়েল পাখির ডিম।
হয় নাই, আপনি অনেক চেষ্টা করেছেন, ধন্যবাদ আপনাকে। কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? আপনি কিন্তু আমাদের লাস্ট অডিয়েন্স, আপনি কিন্তু একটু ভেবে চিন্তেই বলবেন। হ্যাঁ, আপনার বন্ধুরা সবাই কিন্তু ভুল উত্তরটাই দিয়েছে।
সম্ভবত ঘোড়ার ডিম।
ধন্যবাদ আপনাকে। আপনি কি জানেন যে আপনার উত্তরটা সঠিক হয়েছে?
সম্ভব না।
যাই হোক, আপনাদের বন্ধুদের উত্তরটা সঠিক হয়েছে। দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন এবং আপনারা এই কুইজটি দেখেছেন এবং মনে মনে আপনাদের আহ, মনে এই প্রশ্নের উত্তরটা ঘুরপাক খাচ্ছিল, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। কোথা থেকে আসছেন?
আমরা বিয়ানীবাজার পেন্টার সমিতি থেকে আসছি।
আপনারা সবাই কি হন?
বিয়ানীবাজার পেন্টার সমিতি থেকে।
সবাই বিয়ানীবাজার সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন।